পৃথিবীর ইতিহাসে বহু যুদ্ধ হয়েছে, কিন্তু এক দেশ আছে যাকে হারানো প্রায় অসম্ভব, সেটি হলো যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা। কেন, আজ জানবো সেই কারণগুলো। যুদ্ধ জেতার প্রথম শর্ত শক্তিশালী অর্থনীতি। আমেরিকার অর্থনীতি বিশ্বের সবচেয়ে বড়। শুধু সামরিক বাজেটই বছরে আটশো বিলিয়ন ডলারের বেশি, যা অনেক দেশের পুরো বাজেটের চেয়ে বড়। Stealth fighter jet, drone technology, missile defence system সবই আমেরিকার হাতে। শত্রু যখন টার্গেট খুঁজে বের করে, আমেরিকা তখন আকাশ থেকে অদৃশ্য হয়ে আঘাত হানে। আমেরিকার হাতে বিশাল নিউক্লিয়ার অস্ত্র ভান্ডার। কেউ যদি তাদের উপর হামলা চালায়, তারা কয়েক মিনিটে শত্রু দেশকে নিশ্চিহ্ন করে দিতে পারে। জাপান, দক্ষিণ কোরিয়া সহ আরও অনেক দেশ, এরা সবাই আমেরিকার মিত্র। তাছাড়া বিশ্বজুড়ে শত শত সামরিক ঘাঁটি রয়েছে তাদের হাতে। যুদ্ধ হলে তারা একা নয়, পুরো বিশ্ব শক্তি তাদের সাথে। এয়ারক্রাফট ক্যারিয়ার হলো ভাসমান যুদ্ধ ঘাঁটি। এগুলো দিয়ে সমুদ্রের মাঝখান থেকে শত্রু দেশে হামলা চালানো সম্ভব। সিআইএ, এনএসএ, আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো সাইবার জগতে প্রায় অদৃশ্য। শত্রুর যোগাযোগ ব্যবস্থা, রাডার সবকিছু তারা অচল করে দিতে পারে। মার্কিন সেনারা বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত। তারা শুধু শারীরিক শক্তি নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধেও দক্ষ। শত্রুর মনোবল ভেঙে দেওয়া তাদের বিশেষ কৌশল। এত শক্তি, প্রযুক্তি আর বৈশ্বিক প্রভাবের কারণে আজ পর্যন্ত কেউ সরাসরি আমেরিকার সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে জিততে পারেনি, আর ভবিষ্যতেও সেটা প্রায় অসম্ভব।